আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম শর্ট ভিডিও নিয়ে, জাহাজের পুরাতন মালামাল নিয়ে। জাহাজের পুরাতন মালামালের মধ্যে বেশ কিছু ক্যামেরা এসেছে, ডিজিটাল ক্যামেরা, সেগুলি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকবো ইনশাল্লাহ। এখানে শুরুতে দেখতেছি একটি এই স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ক্যামেরা, এগুলা পার পিস আপনার পনেরোশো টাকা করে নিতে পারবেন। এই এই ক্যামেরাটি আপনারা দুই হাজার টাকা নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নেবেন। তারপরে এই ক্যামেরাটি আপনারা নিতে পারবেন, এটি ব্র্যান্ডটা ক্যানন ব্র্যান্ড, এটিও দুই হাজার টাকা। এখানে আরও আছে, এটাও ক্যানন ব্র্যান্ডের, এটা পনেরোশো টাকা নিতে পারবেন। এটা অন্য ব্র্যান্ডের, এটা পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে প্যানাসোনিকের একটা আছে, এগুলো পনেরোশো টাকায় নিতে পারবেন। এখানে আরেকটা আছে স্যামসাং ব্র্যান্ডের, এটাও পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে আরেকটি ক্যানন ব্র্যান্ডের আছে, অনেক হেভি হোয়াইট, এই ক্যামেরাটা দুই হাজার টাকায় নিতে পারবেন। এখানে আরও বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেরা অ্যাভেলেবেল আছে, পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে ক্যামেরাগুলো আপনারা নিতে পারবেন চাইলে। দর্শক, এখানে আরেকটি হেভি ক্যামেরা আছে, দুইটা লেন্স আছে, তিনটা লেন্স আছে ক্যামেরার মধ্যে। এটি একটি লেন্স, এটা আরেকটা লেন্স, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্যামেরাটি নিতে পারবেন, তিনটি লেন্স আছে। ক্যামেরাটির ব্র্যান্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ক্যামেরাটি আমরা আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা চাচ্ছি, আলোচনার মাধ্যমে আপনারা দরদাম করতে পারবেন। এই ক্যামেরাটির লেন্সের লেন্সের প্যাকেট আছে, ব্যাগ, এগুলি লেন্সের ব্যাগ, দুইটা ব্যাগ, দুইটার সাথে দুইটা। এটা আমরা আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা চাচ্ছি, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে সিসি ক্যামেরা আছে, যাদের সিসি ক্যামেরা লাগবে সিসি ক্যামেরা নিতে পারবেন। অনলি পার পিস বারোশো টাকা করে নাইট ভিশন ক্যামেরাগুলো নিতে পারবেন আপনারা, অনলি বারোশো টাকা করে পার পিস। আজকের মতো ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।